এই রয়েছে মায়ের মুখ। মায়ের পুজো কিন্তু আজ রাতেই অনুষ্ঠিত হবে। আর একদম নিচের দিকে নামতে হবে সিঁড়ি দিয়ে, তার জন্যই কিন্তু এটাকে পাতাল কালী বলে। পাতাল কালীর সামনে কিন্তু রয়েছে, এই যে রয়েছে মায়ের মুখ। চক্ষুদান কিছু সময় আগেই কিন্তু সম্পন্ন হয়েছে, আর একটু পরেই পুজো শুরু হবে 12টা থেকে। দেখুন প্রতিমাটা তৈরি করার পর কিন্তু একদম যে বারোয়ারি তলা সেটার একদম মাথা ছুঁয়ে যায়, এরম কিন্তু পরপর ভোগ প্রসাদ কিন্তু এই জায়গায় রয়েছে। ঘড়ির কাঁটায় সময় এখন রাত 10টা, আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি শান্তিপুরে। আর শান্তিপুর মানেই কিন্তু কালী পুজোর দিন একটা আলাদাই পরিবেশ। এই টাইমটাই দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কত মানুষ। আর আমি কিন্তু এখন এসেছি মহিষখাগী বারোয়ারিতলা। তাই এখানে কিন্তু অনেক প্রতিমা কিন্তু দেখা যায় শান্তিপুর আসলেই। তার মধ্যে বিশেষ কিছু প্রতিমা রয়েছে মহিষখাগী, আগমেশ্বরী এবং বামাকালী। এই তিনটাকে কিন্তু দর্শন করাবো। প্রথমেই আমি চলে এসেছি এখানে মহিষখাগী তলায়, আর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। পুজো কিন্তু হচ্ছে, একটা দিনেই পুজো অনুষ্ঠিত হয় এবং তারপরেই কিন্তু কালকেই তার বিসর্জন। মানে একটা আলাদা রকম রীতি কিন্তু পালিত হয় শান্তিপুরে। চারিদিকে যখন দুর্গাপুজো কালী পুজোতে প্যান্ডেল নিয়ে মাতামাতি, তখন কিন্তু শান্তিপুর একটা অন্য ধাঁচে রয়েছে। শান্তিপুরে কিন্তু প্যান্ডেল নিয়ে কেউ মাতামাতি করে না, যা রয়েছে প্রতিমাই। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি 550 বছরের বেশি পুরনো এই পুজো। রাত 10টার সময় দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এগুলো কিন্তু শুধু শান্তিপুরবাসী নয়, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই জায়গায় আসে প্রতিমা দর্শন করতে। একপাশে চলছে পুজো আর একপাশে ভোগ প্রসাদের আয়োজন। তাই এই দিক দিয়ে পুজোর দিকটায় যাব, তার আগে আপনাদের একটু এই জায়গাটায় ঘুরিয়ে আনি। তা এখান থেকে দেখতে পাচ্ছেন মায়ের যে ভোগ প্রসাদ সেটা কিন্তু রান্না হচ্ছে। আর এই রয়েছে কড়াই, প্রচুর মানে ডাব্বা ভরে ভরে কিন্তু এরকম খিচুড়ি তৈরি হয়। আর মানুষকে কিন্তু সকালবেলায় এটা দেওয়া হয়। পুজো কিন্তু সারা রাত ধরে হবে। প্রচুর পরিমাণে আলু এবং ডাল রেখে দেওয়া হয়েছে এবং ছোট ছোট কড়াই রয়েছে তরকারি করার জন্য। আর এখানে কিন্তু তরকারি কাটাকুটো যে পর্ব সেটা কিন্তু চলছে। আমি এখন রয়েছি মায়ের মন্দিরের ভিতর, আর এই জায়গা থেকে দেখুন পুজো চলছে। এই রয়েছে ফল, আর এইদিকে দেখুন আলতা সিঁদুর রয়েছে, আর এই রয়েছে মা। তা মহিষখাগী মাকে সামনে থেকে দেখাতে পাচ্ছি। মায়ের পুজো কিন্তু আজ রাতেই অনুষ্ঠিত হবে, আর কালকে সকালেই কিন্তু ধীরে ধীরে প্রস্তুতির দিকে এগোবে মায়ের বিসর্জন। আর বিকেলবেলায় কিন্তু মাকে কিন্তু কাঁধে করে, তা যে রীতিটা এখনও পর্যন্ত চলে, কাঁধে করে কিন্তু মাকে নিয়ে যাওয়া হয়। সামনে রয়েছে মোমবাতির আলো, আর এই রয়েছে মা মহিষখাগী মা।
যার ইতিহাস কিন্তু প্রচুর রয়েছে। 550 বছরের ইতিহাস কিন্তু এই যে আপনার চোখের সামনে দাঁড়িয়ে। তা এই জন্যই কিন্তু শান্তিপুরে দূর দূরান্ত থেকে আসে মানুষ। তা আপনারা যে প্যান্ডেলের সৌন্দর্য সেটাতেই কিন্তু এখন মত্ত 2025-এ, কিন্তু শান্তিপুর কিন্তু আজও প্যান্ডেলের ছোঁয়াতে মত্ত হয়নি, তারা প্রতিমায়ও আজও ভক্তি রেখে দিয়েছে। মানুষ আসছে মোমবাতি নিয়ে এবং ধূপকাঠি নিয়ে। তা এখানে রয়েছে মা, আর মায়ের পিছনেই কিন্তু এই যে চলছে মায়ের প্রসাদ তৈরির কাজ। আর আপনাদের কিন্তু শুধু এটা নয়, আমি কিন্তু এই দিকটাও দেখালাম, এটা কিন্তু মানুষের জন্য যেটা রয়েছে প্রসাদ, তা সেটা কিন্তু সকালবেলায় দেয়া হবে। চারিপাশটাই কিন্তু আজকে খুবই জমজমাট আর মানুষ কিন্তু মেতে উঠেছে। একটা দিনের পুজো, তাতেই কিন্তু শান্তিপুরবাসী তারা কিন্তু খুব হাসি মুখে কিন্তু দিনটা পালন করে। আর আমাদের দুর্গাপুজো থেকে তো অন্যান্য সময় 5টা দিনেও শেষ হয় না, 7টা দিনেও শেষ হয় না, আস্তে আস্তে কিন্তু মানুষ চাইতে থাকে আরও বেশি দিন। ঠিক যদি এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে রয়েছে কিন্তু বারোয়ারি, আর বারোয়ারিতে যদি এই জায়গা থেকে দেখাই, এই জায়গায় রয়েছে মালসা। তা সকালবেলায় কিন্তু এই যে মালসাগুলো রয়েছে, এই মালসাই করে কিন্তু প্রসাদ বিতরণ হবে। তা ভোগ প্রসাদের ব্যাপারে একটু যদি বলে দেন।
এখানে আমাদের যে মা মহিষখাগী মাতা, সেই মাতার ভোগ প্রায় 4 কুইন্টাল থেকে 5 কুইন্টাল ভোগ প্রসাদ হবে, খিচুড়ি প্রসাদ, তার সাথে নানা রকম 5 রকম ভাজা হবে, তারপর পায়েস হবে, তারপর বিভিন্ন রকম তরি তরকারিতে মাকে অতি ব্যঞ্জনে ভোগ দেওয়া হবে।
আর এমনি সময় এই যে প্রসাদ রয়েছে যেটা মানুষের জন্য, সেটা কখন পাবে মানুষ?
মানুষ ভোর 5টা থেকে 9টা পর্যন্ত মানুষ এই প্রসাদ পাবে এবং এই প্রসাদ বিতরণ করা হবে।
বিতরণ। মহিষখাগীর তো প্রচুর ইতিহাস রয়েছে, তা শুনেছি নাকি এটা 550 বছরের পুরনো, এটা সত্যি?
হ্যাঁ হ্যাঁ, 550 বছরের পুজো এবং এই পুজো বিভিন্ন হাত ধরে ধরে আজকে এই পজিশনে এসেছে এবং এই নামকরণ করা হয়েছে। আগে এখানে 108টা মহিষ বলি হতো এবং সেই মহিষ বলি হওয়ার জন্য এনার নামকরণ মহিষখাগী করা হয়েছে এবং এলাকার নামও মহিষখাগীতলা। এবং এখানে প্রচুর ভক্ত সমাগম হয় এবং আবেগপূর্ণ এবং প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয় এবং এখনও পর্যন্ত শান্তিপুরে ইনি কাঁধে করে ইনি যান এবং যখন যান তখনও প্রায় লক্ষাধিক লোক এবং মানুষ আবেগের সঙ্গে যায়।
আর এটা তো একদিনেই হয়, তারপরের দিনেই বিসর্জন, তাই তো?
হ্যাঁ, পরের দিনই বিসর্জন।
একটা দিনেই পুজো সম্ভব।
হ্যাঁ, একটা দিনেই পুজো।
মায়ের যে চোখ রয়েছে সেটাকে আমি দেখাতে পাচ্ছি। ধীরে ধীরে কিন্তু প্রচুর মালা কিন্তু মায়ের গায়ে রয়েছে এবং এইখান থেকে দেখুন, আর প্রচুর ভক্ত কিন্তু এই যে আলতা সিঁদুর এগুলো দিয়ে যায়। রাত 12টার সময় কিন্তু শুরু হয় মায়ের পুজো।
ইতিহাস শুনতে কার না ভালো লাগে, কিন্তু এই যে ইতিহাসগুলো রয়েছে সেই ইতিহাস কিন্তু সম্পূর্ণ জানাতে না পারলেও কিছুটা জানালাম। এরপরে কিন্তু আমি এই জায়গা থেকে সোজা চলে যাব বামাকালী। আর বামাকালী যাওয়ার জন্য কিন্তু এই যে পথটা রয়েছে এই পথ দিয়ে আমাদের যেতে হবে। আর এখান থেকে গেলেই কিন্তু আমরা যে অটো বা টোটো, যদি অটো পাবো না টোটোটা পাবো এখান থেকে। পুজো কিন্তু শান্তিপুরের অলিতে গলিতে এখন কিন্তু আজকের দিনটাই রয়েছে, আজকের দিনটাই আপনারা দেখতে পারবেন। আর প্রচুর মানুষ কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে প্রতিমা দর্শন করে। তা আমি এখন মহিষখাগির থেকে চলে আসলাম কিন্তু বড়বাজার বাস স্ট্যান্ড। আর এই জায়গায় রয়েছে সেই প্রতীক্ষিত আপনাদের সেই প্রতিমা, যে প্রতিমার নাচ দেখার জন্য কিন্তু বহু আকাঙ্ক্ষিত হয়ে থাকে মানুষ। পিছনের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে কিন্তু একটু হাঁটলেই আমরা পেয়ে যাব বামাকালীর দর্শন। রাস্তাটা দেখায়, রাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লাইটিংয়ে সাজানো হয়েছে। আর এই যে টোটোর ভিড়, এটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে এই জায়গাটায় কত পরিমাণ মানুষ কিন্তু আসছে। শান্তিপুরের বহু মানুষ কিন্তু রয়েছে, কিংবা দূর দূরান্ত থেকে সবাই কিন্তু এরকম বাইকে করে আসে। তাই এটাই বেশি ভালো, তবুও কিছু কিছু জায়গায় কিন্তু ঢুকতে দেয় না। আর এই জায়গায় যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, যদিও এই লাইটিংটা আপনাদের বাইরে থেকে দেখতে পেলেও কিন্তু মা কিন্তু এই লাইটে পূজিত হন না। প্রথম থেকেই নিয়ম ছিল যে একটা মোমবাতির আলোয় সে কিন্তু পূজিত হবে, আর এখনও কিন্তু সেই লাইটিং ব্যাপারটা ঠাকুরের কাছে থাকে না। একটু এই জায়গা থেকে দেখাই, ভিড় কিন্তু এই রাস্তাটাই প্রচুর রয়েছে। তা ভিড়টাকে দেখাতে পাচ্ছি, রাস্তায় ঢোকার কায়দা নেই। আজকে কালী পুজো 20 তারিখ, আর আজকে কিন্তু বড়মার সকালবেলায় ভিডিওটা করলাম, আর তারপরেই কিন্তু চলে এসেছি শান্তিপুর। আর শান্তিপুরেও রয়েছে এই লেভেলের ভিড়, তাও রাত্রির 10:30টার সময়। আগেরবার কোন সময় এসেছিলাম ঠিক জানা নেই, কিন্তু এইবার কিন্তু পুজোর যে দিন, রাত্রির 12টা থেকে শুরু হবে পুজো। আর ভিড় দেখতে পাচ্ছেন রাস্তায়, লেভেলের ভিড় কিন্তু দেখা যাচ্ছে। তা রাস্তাটা দিয়ে যাচ্ছি, লাল আলো কিন্তু রয়েছে। আর যদি বলি, অনেকে কিন্তু বলছে এই কথাটা যে অন্য অন্য জায়গা থেকে এই জায়গায় ভিড়টা বেশি। তা ভিড় বেশির কারণ ধীরে ধীরে এই যে নাচ বামাকালীর, এটা কিন্তু পপুলারিটি পাচ্ছে 2025-এর পর থেকে আরও বেশিভাবে। তা হয়তো 26-27-এ হয়তো আরও বেশি ভিড় আপনারা দেখতে পারবেন, কারণ ধীরে ধীরে কিন্তু এটা সবার মধ্যে পরিচিতি পাচ্ছে। আর মানুষ কিন্তু যেই ইতিহাসগুলো জানতো না সেটাও কিন্তু জেনে নিচ্ছে আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি এখন রয়েছি এই জায়গাটায়, আর এটাই কিন্তু ল্যাম্পপোস্ট, আর এখানেই রয়েছে আলো। আর পিছনে দেখতে পাচ্ছেন প্রতিমাটা রয়েছে, তা প্রতিমার কাছে কিন্তু কোনো আলো নেই। তা এই জায়গা থেকে দেখাই, এই যে রয়েছে সেই বামা কালী, যার নাম কিন্তু আপনারা সকলেই শুনে এসেছেন। আজকে সেটাকে সামনে থেকে দেখাচ্ছি, আর একটু সামনে থেকে আপনাদের ভালো করে দেখাই। এই যে রয়েছে মোমবাতির আলো, আর আপনাদের যদি সামনে থেকে দেখাই, সামনেও কিন্তু মোমবাতির আলোই রয়েছে। আর এই রয়েছে মায়ের মুখ।
মোমবাতির আলোতে কিন্তু পুজো হবে এখানে, কোনো কিন্তু লাইট থাকে না। আর এটা কিন্তু প্রতি বছর না, এটা একটা ইতিহাস, সেটা কিন্তু প্রতি বছরই পালন করা হয়। মোমবাতিগুলো এখানে দেখাচ্ছি, তার পাশাপাশি এই রয়েছে ধূপকাঠি। তাই এর ধূপকাঠির সাইজ দেখুন, এই লেভেলের ধূপকাঠি, বেশ বড় বড় ধূপকাঠি কিন্তু মোমবাতির মতনই প্রায়। আর এখান থেকে একটু জুম করে মাকে দেখায় এই জায়গা থেকে। এই রয়েছে মা, মায়ের মাথায় কিন্তু যে মুকুটটা রয়েছে তারপরে পাখির পালকের মতো কিন্তু কাজ। আর এই জায়গা থেকে পুরোপুরি জবা ফুলের মালা দিয়ে কিন্তু সজ্জিত রয়েছে মা। আর এই যে শিব রয়েছে নিচে, তা শিবকে দেখাচ্ছি, শিবের বুকে মায়ের কিন্তু বাম পা দেওয়া রয়েছে, আর এক পা রয়েছে কিন্তু কঙ্কালের মাথার উপর। আর বাম পা দেওয়ার কারণেই কিন্তু এই যে প্রতিমা রয়েছে তার নাম কিন্তু বামাকালী। তা এখান থেকে মানুষ কিন্তু আসছে এবং ধূপকাঠি এবং মোমবাতি সেটা দেখাচ্ছে। তা দেখতে পাচ্ছেন পুজো কিন্তু আর কিছু সময় বাদে শুরু হয়ে যাবে। এইদিকে যদি দেখাই ফল কাটা, সেই পর্বটা চলছে। তা ফল কাটা হচ্ছে, ফল তৈরি, আর এই মোমবাতির আলোতেই হচ্ছে সেটা। এইদিকে রয়েছে সন্দেশ, তা প্রসাদ দক্ষিণা দেওয়ার জায়গা, আর দাদারা বসে রয়েছে। যদি এই জায়গা থেকে দেখায় চারিপাশ, খুব কিন্তু যে চিকচাক ব্যাপারটা নেই, কিন্তু রয়েছে ভক্তি আর আবেগ। তা সেটা নিয়েই কিন্তু শান্তিপুরের যে পুজো সেটা কিন্তু অনুষ্ঠিত হয়। মাকে কিন্তু ছবিতে দেখলেন, আর যে মায়ের নাচ, সে মায়ের নাচ দেখতে গেলে কিন্তু একটু কষ্ট আপনাদের করতে হবে। রাত্রির ঠিক 12টা এমন নাগাদ কিন্তু মাকে এরকম নাচানো হয়। শান্তিপুরবাসী যারা রয়েছে আর যারা শান্তিপুরে এসে স্টে করেন তারাই কিন্তু এই মায়ের নাচ কিন্তু তুলতে পারেন। তা একটা মোড় রয়েছে, সেই মোড়ে প্রচুর মানুষ এক জায়গায় হয় আর মাকে কিন্তু সেই জায়গায় নাচানো হয়। আর এটা কিন্তু রীতি প্রতি বছর চলে আসে, সবাই কিন্তু ঘাড়ের উপরে নিয়েই কিন্তু মাকে নিয়ে যায় বিসর্জনের উদ্দেশ্যে। তা আমি এখন এই জায়গা থেকে বেরোবো, আর এরপরে যে প্রতিমাটা আপনাদের দেখাবো সেটা রয়েছে পাতালকালী। তা আমি কিন্তু এখন ধীরে ধীরে এগোচ্ছি কাশ্যপ পাড়ার দিকে, আর টোটোওয়ালার থেকে নেমে কিন্তু হাঁটা শুরু করলাম। আর এইবার যে প্রতিমাটা আপনাদের দেখাবো সেটা হলো পাতালকালী। ভিডিওটা যদি সকালে পোস্ট হয় তাহলে তো এই বছর আর কালী পুজো আপনাদের দেখা হলো না, বিসর্জনটাই শুধু দেখতে পারবেন। আর একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু কন্টিনিউয়াসলি আপনারা সব রাস্তায় টোটো পেয়ে যাবেন, যেখান থেকে চান আপনারা যেখানে যাবেন সমস্ত কিন্তু টোটো হাতের নাগালে। এত পরিমাণ জাম, টোটোর জাম সব, আর এত অ্যাভেলেবেল টোটো মানে অন্যান্য জায়গায় হয়তো দেখা যায় না। আর ভাড়াও কিন্তু লিমিটের মধ্যেই নিচ্ছে, খুব এমন এক্সট্রা নিচ্ছে না। যে কটা পুজো কিন্তু নাম করা রয়েছে, মানে নাম আপনারা সবাই জানেন, সেই নামগুলোর জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় দেখা যাচ্ছে, অন্যান্য জায়গায় কিন্তু এতটা ভিড় হয় না। তা পাতালকালী দেখার জন্য এসেছিলাম, আর এই দেখুন পাতালকালীর লাইন কিন্তু এই রকম পড়েছে।
একটা এন্ট্রি লাইন রয়েছে আর একটা পাশেই এক্সিট লাইন। তার চারিপাশে কিন্তু এরকম লাইন রয়েছে। আর যদি আপনাদের দেখাই এই জায়গাটাই, আপনারা কিন্তু এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামবেন। এই যেরকম নিচের দিকে নামতে হবে সিঁড়ি দিয়ে, তার জন্যই কিন্তু এটাকে পাতাল কালী বলে। এখন আমি দেখাতে পাচ্ছি আপনাদের পাতাল কালীর সামনে কিন্তু রয়েছি। এই যে রয়েছে মায়ের মুখ, আর একটু ডিটেলসে আপনাদের দেখাই, এই রয়েছে চোখ এবং মুখমণ্ডল। আর আস্তে আস্তে কিন্তু একটু নিচের দিকে দেখাচ্ছি। তা একটা ভয়ানক রূপ, আর মায়ের পা কিন্তু রয়েছে ফুলির ওপর। পুজো কিন্তু সন্ধ্যাবেলায় এই পুজোটা অনুষ্ঠিত হয়, তা পাতালকালী মায়ের। আর এই নামটা কিন্তু অনেকের মুখেই শোনা। আর এই জায়গা থেকে দেখুন, এই যে মানুষ কিন্তু লাইন দিয়ে এরকম নিচে প্রবেশ করছে আর মাকে দর্শন করছে। প্রথমেই বলেছিলাম আপনারা যে প্রান্ত থেকেই আসেন না কেন টোটো কিন্তু পেয়ে যাবেন। তা এখন আস্তে আস্তে ভিড়টা দেখতে পাচ্ছেন, ঘড়ির কাঁটায় এখন 11:30 মতো বাজে। আমি কিন্তু এখন যাচ্ছি আগমেশ্বরী তলায়। চারিপাশে কিন্তু দোকানপাট প্রচুর বসে খাওয়ারের, কারণ আগমেশ্বরী মায়ের যে পুজো সেটা কিন্তু প্রচুর মানুষ কিন্তু দেখতে আসে দূর দূরান্ত থেকে। আর পুজোর একটু আগেই কিন্তু চক্ষুদান হয় মায়ের, তা সেটাও দেখে অনেক মানুষ। তা এইখান থেকে দেখতে পাচ্ছেন জনসমুদ্র। আর আমি কিন্তু চলে এসেছি আগমেশ্বরী তলায়। তা এইখান থেকে দেখাতে পাচ্ছি এই রয়েছে আগমেশ্বরী মা, আর সবাই কিন্তু এই জায়গা থেকে মোমবাতি জ্বালাচ্ছে। আর মায়ের চক্ষুদান কিছু সময় আগেই কিন্তু সম্পূর্ণ হয়েছে, আর একটু পরেই পুজো শুরু হবে 12টা থেকে। আর শুরু হওয়ার পরেই কিন্তু ঠিক সেই দিনই, মানে সেই তারিখের সেই দিনই বিকাল বা সন্ধ্যের দিকে কিন্তু মায়ের বিসর্জন। এ যেন এক আলাদা রকম প্রক্রিয়া, মানে এরকমভাবে বিসর্জন হয়তো অন্য কোনো জায়গায় আপনারা দেখতে পারবেন না। এইখানে রয়েছে ঢাকি, আর এই রয়েছে আগমেশ্বরী তলায় ভিড়।
মুর্শিদাবাদ থেকে কর্ণ দাস জানতে চাইছেন, আগমেশ্বরী পুজো যখন শুরু হয়েছিল তখন মায়ের এনে নিজে হাতে একদিনে মাতৃমূর্তি নির্মাণ করেছিলেন।
প্রচুর মানুষ কিন্তু আগমেশ্বরী তলায় সমবেত হয়েছে পুজো দেখার জন্য।
সুতরাং বুঝতে পারছেন 1.5 থেকে 2 ফুট বড়জোর উচ্চতা হতে পারে সেই মায়ের সেদিনকার সেই সূচনার দিনে।
মায়ের উচ্চতা কিন্তু রয়েছে 15 ফুট। দেখুন প্রতিমাটা তৈরি করার পর কিন্তু একদম যে বারোয়ারি তলা সেটার একদম মাথা ছুঁয়ে যায়। আর যদি বলেন এই দিকের আঙুলটা, মায়ের আঙুলে কিন্তু রূপোর কিছু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মায়ের এই আঙুলটাই রূপো দিয়ে তৈরি।
পুজো তো ওইদিকে হচ্ছে। আর যদি বলি ভোগ প্রসাদের কথা, তাহলে কিন্তু এই যে সাইডটা রয়েছে এইদিকে রয়েছে ভোগ প্রসাদ। তা আপনাদের একটু দেখাই প্রসাদগুলো, এই যে ঝুড়ির মধ্যে রয়েছে কি কি রয়েছে তাদের একটু দেখাচ্ছি। মায়ের এখানে দেখতে পাচ্ছেন পোলাও রয়েছে, তার সাথে লুচি, আর যদি একটা মিষ্টি সেটা দেখাই। উপরে রয়েছে, তার নিচের থাক, তার নিচের থাক, তার নিচের থাক, প্রচুর পরিমাণে কিন্তু এখানে রাখা হয়েছে এরকম প্রসাদি ডালা। যে ডালা রয়েছে সেটাই কিন্তু সিস্টেমটা বেশ ভালো। ওই যে প্রান্ত রয়েছে ওই প্রান্ত থেকে পোলাও দেওয়া হচ্ছে পরপর লাইন দিয়ে লাইন দিয়ে, এই যে এখান থেকে ঝুড়ি দিচ্ছে পরপর এসে লাস্টে দাদা মিষ্টি দিচ্ছে, সেটাতেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। বেশ পরপর এরকম ঝুড়ি তৈরি করে রাখা হচ্ছে এই জায়গায়। 5 ঘন্টা ধরে চলবে কিন্তু পুজো। আর প্রচুর প্রশ্ন মানুষের রয়েছে, সেই প্রশ্নের উত্তরও কিন্তু এখান থেকে দেওয়া হচ্ছে। পুজোর যে আয়োজন সেটা কিন্তু করা হচ্ছে, আর একটু পরেই কিন্তু পুজো শুরু হবে। তাই এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি মাকে। তাই একটু আগে কিন্তু আপনাদের এই জায়গা থেকে দেখালাম, এই পাশে যে রয়েছে এই পাশে কিন্তু মানুষের জন্য যে প্রসাদ সেটা, আর মায়ের জন্য যে প্রসাদ সেটা কিন্তু এই পিছনের যে ঘরটা রয়েছে তা সেই ঘরটায় তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রসাদ তৈরি কমপ্লিট, এবার কিন্তু আস্তে আস্তে আনা হচ্ছে এটাকে ধীরে ধীরে। তাই এখান থেকে একটু দেখাই আপনাদের, এখান থেকে ডিটেলস দেখাচ্ছি। শিব রয়েছে আর একটা সাপ কিন্তু রয়েছে, সেটাও কিন্তু রূপোর, আর তার হাতে একটা ডুগডুগি রয়েছে। সমস্ত কিছু কিন্তু যদি ডিটেলস এরমভাবে দেখাই, মায়ের সামনে কিন্তু এই জায়গায় রয়েছে প্রচুর যারা ভক্তরা আছে তারা দান করে এই জায়গা থেকে। আর তার গায়েও কিন্তু যে অলঙ্কার রয়েছে বেশিরভাগই ভক্তের দান। তা মাকে প্রচুর ভালোবাসে মানুষ। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শান্তিপুর তো এবছর হলো না, পরের বছর আসবেন। যদিও মনে করেন যে আপনারা বিসর্জনে আসবেন, মানে কালকে বিকালবেলায় কিন্তু আসতে পারেন, তাহলে কিন্তু সমস্ত মায়ের দর্শন কিন্তু পেয়ে যাবেন। তা চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।